আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি কি জানেন, প্রতিদিন ওষুধে ক্লান্ত? ডায়াবেটিস আর কোলেস্ট্রল কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? এক্ষুনি ফিরুন প্রকৃতির দিকে। ফার্মেসিয়া বিডির একশো পার্সেন্ট খাঁটি কোল্ড প্রেসড তিলের তেল আপনার শরীরের প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনবে, ইনশাআল্লাহ। অসাধারণ উপকারিতা। এক, রক্তে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। দুই, খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়। তিন, হার্ট ও লিভারকে রাখে সুরক্ষিত। সম্পূর্ণ কোল্ড প্রেসড, কোনো রাসায়নিক নেই। প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করুন তিলের তেল। প্রাকৃতিকভাবে সুস্থ জীবনের যাত্রা শুরু করুন আজ থেকেই। অর্ডার করুন এখনই। হোয়াটসঅ্যাপ বা কল শূন্য এক সাত তিন আট দুই আট তিন নয় দুই দুই। Daraz shop Farmesia B D. Website farmesiabd dot wixsite dot com. দেশের টাকা দেশেই রাখুন, নিজে সুস্থ থাকুন। প্রকৃতির খাঁটি উপহার ফার্মেসিয়া বিডি তিলের তেল দিয়ে সুস্থ জীবন শুরু করুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।